Parenting বিভিন্ন ধাপে মায়েরা দেখা যায় ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে, বা দেখা যায় মারা অনেকটা সময় না এটা চিন্তা করতে থাকে যে আশেপাশে এত জ্ঞান দিতে থাকে মানুষ যে মা একটা সময় চিন্তা করে যে মেবি আমি আমার বাচ্চার সঠিকভাবে বেড়ে ওঠায় সাহায্য করতে পারছি না, বা কোনো না কোনো জায়গায় হয়তো বা আমি ব্যর্থ।
রাইট। দিতে থাকে। হুম। হুম, হুম। হেল্প করছি। ব্যর্থ।
সেক্ষেত্রে কি বলবেন?
এটা আপু মানে আমাদের Parenting সবচেয়ে কম আলোচনা করা হয় এই বিষয়টা নিয়ে, that is mom guilt. আমি Mom guilt, হ্যাঁ, মানে মা, একজন মা, সে মনে করতে থাকেন যে আমি বুঝি ইনাফ করছি না, বা আমি যা করছি আমার ডিসিশনটা বুঝি ভুল হয়ে যাচ্ছে।
Mom guilt. Okay.
হ্যাঁ, ইভেন বিশেষ করে ওয়ার্কিং মাদার আছেন যারা, তারা এই জিনিসটা খুব বেশি ফেস করেন যে আমাকে বাচ্চাকে রেখে কাজ করতে যেতে হচ্ছে। এটা আমি এখন এরকমও দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, আমি যে মায়েদের সাথে কাজ করছি, অনেক হোম মেকার মায়েরাও এই মম গিল্টে ভুগেন। কেমন? তারাও মনে করেন যে সংসারে কাজ করতে করতে আমি তো আমার সন্তানের টেক কেয়ার করতে পারছি না, হয়তো আমি একটু বেশি স্ক্রিন তাকে দিয়ে দিচ্ছি, বা আমি তাকে খাওয়াতে পারছি না। এই ধরনের যেই গিল্টি ফিলিংসগুলো হয় মায়েদের মধ্যে, একটা অপরাধ বোধ কাজ করে, সেটাই হচ্ছে মম গিল্ট। ইভেন আপু আমি শেয়ার করি, আমি নিজেও এই মম গিল্টে ছিলাম।
ওকে, এটা কি একটা সাইকোলজিক্যাল বিষয় যে সব প্যারেন্টের মধ্যে কম বেশি থাকে?
মায়েদের মধ্যে, হ্যাঁ, মায়েদের মধ্যে কম বেশি এটা দেখা যায়।
ওকে।
কারণ যেটা হয় যে আমরা তো আসলে যখন নতুন নতুন মা হই, আমরা তো আসলে বুঝতে পারি না what to do, what not to do.
hmm
তো তখন আবার দেখা যায় যে ট্র্যাডিশনাল Parenting যেটা, আশেপাশে মানুষ অনেক কথা বলে,
হুম হুম
বাচ্চার নানু একটা কথা বলছে, বাচ্চার দাদু একটা কথা বলছে, আশেপাশে প্রতিবেশী একটা কথা বলছে, এরকম অনেক রকমের মানে কি বলবো যে ডিস্ট্রাকশনস আসতে থাকে, কথা আসতে থাকে, কোনটা আপনি পিক করবেন, কোনটা আপনি পিক করবেন না, কোনটা আসলে বাচ্চাকে খাওয়ানো ঠিক, কোনটা সময়টা আসলেও বাচ্চাকে মানে আপনার ইমোশনাল সাপোর্টটা বেশি দেওয়া দরকার, এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। আমি যেটা বলছিলাম, আমি নিজেও মম গিল্টে ভুগতাম। I use to work, হ্যাঁ, আমার বাচ্চা হওয়ার আগে আমি কাজ করতাম, তো তখন আমার মধ্যে মম গিল্টটা কাজ করতো। তো যাই হোক, আমি জব ছেড়ে দিলাম, কিন্তু জব ছেড়ে দেওয়ার পরেও যে আমি খুব ফ্রি হয়ে গেলাম, আমি একদম খুব ভালোভাবে আমার বাচ্চা টেক কেয়ার করতে পারছি, সেই জিনিসটা কিন্তু আমি ফিল করতে পারতাম না। অ্যাট that time আমার মধ্যে তখনও এই মম গিল্টের ফিলিংসটা কাজ করতো, মনে হচ্ছে যেন আমি ঠিকমতো টেক কেয়ার করতে পারছি না।
ওকে,
আমার এখন বাচ্চার বয়স আলহামদুলিল্লাহ 4.5 বছর, তো যখন আরেকটু আর্লি স্টেজে ছিল তখন আমার মধ্যে এই জিনিসটা কাজ করতো। তো তখন থেকে আমি একটু সার্চ করা শুরু করলাম, আমি বিভিন্ন কোর্সেস করা শুরু করলাম। তো যা জানলাম আসলে এই জিনিসটা সবার সাথেই হয়, ইভেন আমি আরও এক্সপিরিয়েন্স থেকেও দেখছি যে সবার সাথেই হয় এটা, অনেকে এটা বলছে। তো এইখানটা একটু ব্যালেন্স করাটা ডিফিকাল্ট হয়ে যায়, কারণ হচ্ছে কিছু কারণ থাকে। একটা কারণ হচ্ছে যে আমাদের সমাজের কিছু আনএক্সপেক্টেড, আনরিয়ালিস্টিক কিছু এক্সপেকটেশনস থাকে মায়েদের উপর।
মায়েদের ওপর।
হ্যাঁ, সামাজিক কিছু আনরিয়ালিস্টিক এক্সপেকটেশনস থাকে, কেমন যে তুমি মা হয়েছো, তোমাকে সবসময় সব কিছু করে রাখতে হবে, তুমি ওয়ার্কিং মা হয়েছো, তারপরও তোমাকে বাসায় এসে রান্না করতে হবে, বাচ্চা টেক কেয়ার করতে হবে, বাচ্চা পড়াশোনা খেয়াল রাখতে হবে, everything you have to do. আবার তুমি হোম হোম মেকার হয়েছো, বাসায় কাজ করছো, তারপরেও তোমাকে বাসা টিপটপ রাখতে হবে, তোমার বাসায় সারাদিন থাকো, তারপর তোমার বাসা অগোছালো হয়ে থাকে কেন? সো তখন মায়ের মধ্যে কাজ করে যে তাহলে আমি কি করব, বাচ্চাকে কি আমি খেলতে দিব না? বাচ্চা তো খেলবে, খেলতে গেলে তো ঘর নোংরা হবেই, তখন কি করবো? আচ্ছা তাহলে ঘর যদি আমি পরিষ্কার রাখি, বাচ্চাকে যদি আমি খেলতে না দিই, তাহলে কি আমি স্ক্রিন দিয়ে রাখবো? সো এই যে এরকম কনফিউশনগুলো, এগুলো থেকে মানুষের মধ্যে, মায়েদের মধ্যে কনফ্লিক্ট তৈরি হয়।
ওকে, মানে নিজেদের সাথে একটা কনফ্লিক্ট তৈরি হয়, তাই না?
হ্যাঁ, ইভেন অনেক মায়ে এখন এমনও দেখা যায় যে একটা রুল সেট করতে গেলেও একটা মানে গিল্টি ফিলিংসে ভুগে। আমাদের মধ্যে যেটা দেখা যায় যে আচ্ছা আমি কি বাচ্চার সাথে বেশি কড়া হয়ে যাচ্ছি, আচ্ছা এটা কি ওর জন্য বেশি ক্ষতি করে ফেলছি, বা এই যে একটা মানে ব্যালেন্স করা। হ্যাঁ, এক জায়গায় তো আপনাকে বাউন্ডারি সেট করতে হবে, আবার কিছু ক্ষেত্রে আপনাকে ফ্লেক্সিবিলিটিও দিতে হবে। কোথায় করবেন এই জিনিসটা যে বুঝতে পারা, এগুলোর জন্য অনেক সময় দেখা যায় যে আমাদের এই মম গিল্টের কাজ মানে ফিলিংসটা হয়। আবার আমি আরেকটু অ্যাড করব যে সোশ্যাল মিডিয়াতে আমাদের একটা ইমেজ ক্রিয়েট করতে হয় পারফেক্ট মাদার হিসেবে। ধরেন যে আপনি কোনো একটা গ্যাদারিংয়ে গেছেন, ওখানে দেখছেন যে আপনার একটা মেয়ে বাবু খুব সুন্দর করে সে চুল টুল টাই আপ করে আসছে, আপনার বাচ্চাটা করতে চায় না, বা আপনার বাচ্চাটা ফর্মাল ড্রেস পরতে চায় না, ক্যাজুয়াল ড্রেস পরে। এইটা নিয়ে আমরা একটা গিল্টি ফিলিংসে ভুগি, আহারে ওর বাচ্চাটা পারে, ওর মা করতে পারে, ওর মা সকালে ঘুম থেকে উঠে করতে পারে, আমি করতে পারছি না। তো বা সোশ্যাল মিডিয়ায় যে একটা ইমেজ আমরা দেখি যে অমুকের বাচ্চা পাচ্ছে, তুমুকের বাচ্চা পাচ্ছে, আমরা নিজেরটা পারছি না। সো এই জিনিসগুলো একটা স্ট্রেস দেয় মায়েদেরকে। তো ওইখান থেকে সব কিছু মিলিয়েই মম গিল্ট একটা কাজ করে, প্লাস ফ্যামিলি প্রেশার তো একটা থাকেই, যেটা বলছিলাম যে ও পারছো না কেন, এটা করছো না কেন, আপনি যেটা প্রথমে বললেন যে দোষারোপগুলো মায়েদেরকে করতে হয়, তো ওইখান থেকেই মম গিল্টের এটা আসে আর কি।
আমি এই মম গিল্ট সম্পর্কে আরেকটু জানতে চাই। যেমন আপনি আপনার এক্সপিরিয়েন্সের কথা বলছিলেন, অ্যাট the same time আপনি বাকিদেরকে কাউন্সিলিং করছেন, আবার সেম ফ্রেজের মাঝখান দিয়ে আপনিও গিয়েছেন।
হ্যাঁ, শিওর। হ্যাঁ, জি।
আপনার মম গিল্ট থেকে বের হওয়ার পিছে আপনি কি, আপনার সাইকোলজি কিভাবে কাজ করেছে?
আচ্ছা, এই ক্ষেত্রে আমি প্রথমে একটু শুকুর গুজার করব আমার রবের কাছে, কারণ উনি আমাকে সামর্থ্য দিয়েছেন যে আমি একজন ভালো ইন্টারন্যাশনাল একজন কোচের কাছে নিজেকে সারেন্ডার করতে পেরেছি, আমি শিখতে পেরেছি, আমি এখানে একটা স্কিল শিখেছি, যে স্কিলটার জন্য আমি আজকে সার্টিফাইড।
ওকে,
তো আলহামদুলিল্লাহ আমার সেই সামর্থ্য আল্লাহ দিয়েছেন আমাকে। তো ওইখান থেকে আমি শিখেছি যে আসলে কিভাবে মম গিল্ট থেকে বের হওয়া যায়। হ্যাঁ, তার মধ্যে কিছু টেকনিক্স আমি ফলো করতে পেরেছি, যেমন যেই কাজটা আমি যখন করছি তখন সেটাই করছি।
হুম, ওকে, এটা একটা ট্রিক্স মমদের ক্ষেত্রে।
আইদার যদি আজকে আমার মন, এটা একটা টুল, হ্যাঁ এটা একটা টুল যে আপনি তো সব জায়গায় উপস্থিত থাকতে পারবেন না।
ওকে,
আপনি যখন অফিসে থাকবেন তখন তো আপনার অফিসের কাজ করতে হবে।
হুম
ইভেন আপনি যখন বাসায় থাকেন, আমি আপনাকে একটা কথা বলি, আমরা যখন মহিলারা কিন্তু অনেক বেশি মাল্টিটাস্কিং করি। যেমন ধরেন আপনি একটা ডিম পোচ করতে গেছেন, আপনি ডিম পোচও করবেন, আপনি সাথে সাথে আপনার বাচ্চা খাচ্ছে কিনা সেটাও দেখতে চাচ্ছেন, আপনি আপনার বুয়াকেও ইনস্ট্রাকশন দিচ্ছেন, আবার কলিং বেল বাজে যদি ডেলিভারি ম্যান আসে তাকেও আপনি ম্যানেজ করছেন বা অন্য কিছু করছেন।
হুম হুম
কিন্তু একটা পুরুষ মানুষ কিন্তু এটা করতে পারে না। হ্যাঁ, একটা পুরুষ মানুষকে যদি আপনি বলেন আপনাকে একটা ডিম পোচ করতে হবে, সে সব দরজা জানালা সব কিছু লাগে একটা ডিম পোচই করবে, আর কোনো দিকে কিন্তু সে করবে না।
ওকে, তো ফোকাস।
হ্যাঁ, ফোকাস। তো একটা মা, ইভেন আপনি যদি ওয়ার্কিং ওম্যানের কথাও বলেন, মায়ের মাথায় তো সবসময় থাকে যে তার বাচ্চা আছে, হ্যাঁ, সে অফিসেও আছে, সে হয়তো কোনো মিটিং আছে, কোনো প্রজেক্টের কাজে আছে, হঠাৎ তার একটা বাচ্চা স্কুল থেকে একটা ফোন আসলো বা বাসা থেকে একটা ফোন আসলো বা ডে কেয়ারে যেখানে তার বাচ্চাকে সে রেখে আসছে সেখান থেকে একটা কল আসলো, তখন কিন্তু তার মধ্যে একটা অ্যাংজাইটি কাজ করতে থাকবে, আরে কি হইলো কি হলো, একটা টেনশন কাজ করতে থাকবে।
হুম
সে যদি শুনে যে আমার বাচ্চাটা ডে কেয়ারে গিয়ে ব্যথা পেয়েছে বা নানুর কাছ থেকে থাকতে খাট থেকে পড়ে গেছে, সেই একটা মানে তার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে, সে কিন্তু পূর্ণ মনোযোগ দিয়ে অফিসের কাজটা কিন্তু সে করতে পারবে না। সো এই বিষয়গুলো থাকে যে মায়েদের মধ্যে খুব বেশি মাল্টিটাস্কিংয়ের একটা বিষয় থাকে, এর জন্য মায়েরা খুব দ্রুত বার্ন আউটও হয়ে যায়। যে মানে যে বার্ন আউটের যে ফিলিংসটা, যে অস্থিরতা লাগা, কিছু করতে ভালো না লাগা, এত কিছু করার পরে আর কি, আমাদের তো ব্রেনের ক্যাপাসিটি তো লিমিটেড, তো সব কিছু যদি আমরা ওখানে দিতে থাকি তখন তো সে আসলে ঠিকমতো ফাংশন করতে পারে না, আমি যদি বলি।
ওকে। হুম।
তো দেখা যায় এই বার্ন আউটের ফিলিংসটা হয়। তো সেখান থেকে বের হওয়ার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, সেটা হচ্ছে প্রেজেন্ট মোমেন্টে থাকা। আপনি যখন যেই কাজটাই করছেন পুরোটা ফোকাস সেখানে দিয়েই করেন। হ্যাঁ, এটার জন্য একটু প্র্যাকটিস করতে হয়, সম্ভব হয় না।
ওকে।
এই যে আমি যেটা বললাম যে একটা ডিম পোচ করতে গেলেও একটা মাকে দুনিয়ার দিকে খেয়াল রাখতে হয়। আপনি যখন একটা কাজ থেকে আরেকটা কাজের ট্রানজিশনে যাচ্ছেন তখন একটু ব্রিদিং করেন, ওকে আমি একটু রিল্যাক্স হই, তারপর আমি আমার বাচ্চাটাকে একটু খাওয়াতে চাই, বা ওকে আচ্ছা একটা মেসেজ আসছে আমি একটু রিল্যাক্স হই, আমি তারপর এটাকে রেসপন্ড করি। সো নিজেকে দেওয়া, একটু পজ করা।
মানে কয়েক সেকেন্ড নিজেকে দেয়া। ওকে।
আর ইভেন আমি প্রেফার করি যে আমরা যদি সকালে উঠে ফজরের সলাতের পরে কিছুটা সময় যদি একটু মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারি, একটু ব্রিদিং প্র্যাকটিস করতে পারি, নিজেকে একটু রিল্যাক্স করতে পারি, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারি। সো এই জিনিসগুলো তখন এই আমাদেরকে প্রেজেন্ট মোমেন্টে থাকতে অনেক হেল্প করে।
ওকে।
এটা একটা ট্রিক্স হচ্ছে আপনার Mom Guilt থেকে বের হওয়া। আরেকটা হচ্ছে যে আপনার ওয়ার্ক স্পেসটাকে আপনি একটু সুন্দর করে সাজিয়ে রাখেন। আপনি যদি এমন, এখন তো অনেক এমনও হয় যে হোম অফিস করতে হয়, হোম অফিস করেন, বা আমরাও যেরকম কাজ করি, আমি পুরোটাই বাসাতে থেকেই করি।
হুম, হুম। হুম।
সো আমার একটা কর্নার আছে যেখানে আমাকে মানে যেখানে গেলে আমি বুঝবো যে আমার এখানে কাজের মোড আসতে হবে। তো এরকম একটা সুন্দর একটা আপনার নিজের মতন একটা কর্নার রাখেন। ইভেন আপনি যদি কিচেনেও কাজ করেন, আপনি কিচেনটাকে নিজের মতো করে সাজান। এখন তো কিচেন সাজানোর অনেক ভ্যারাইটিস জিনিসপত্র আমরা দেখি, ফেসবুকে পাওয়া যায়।
হুম।
তো এরকম দিয়ে নিজের মতন করে একটু সাজান। এই জিনিসগুলো হচ্ছে নিজের উপর ইনভেস্ট করা, যে আমি এই জায়গাটা অনেকটা সময় কাটাচ্ছি, আমার যেন একটু ভালো লাগে। হ্যাঁ, এটা হচ্ছে মানে অনেকটা সেলফ কেয়ারের মতন একটা বিষয়।
হুম।
তো এই জিনিসগুলো আমরা কিন্তু Mom Guilt থেকে বের হওয়ার জন্য কাজে লাগাতে পারি।
আমি কোনো একটা জায়গাতে একটা সাইকোলজিক্যাল টার্মস পড়েছিলাম যে এইসব ক্ষেত্রে ফাঁকা জায়গা বা সবুজ রং অনেক বেশি কাজে লাগে। মানে যদি আমরা কোনো ফাঁকা জায়গায় বসে থাকি, স্পেশালি মায়েরা যে থাকে না, আমরা কাজের প্রেশারে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, তখন খুব ক্লামজি জায়গার মধ্যে না থেকে ফাঁকা জায়গার মধ্যে ওই যে আপনি যেটা বললেন যে মাইন্ড ফ্রেশ রাখার যে বিষয়টা, এটা খুব বেশি কাজে লাগে।
আচ্ছা। হুম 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 হ্যাঁ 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 জি আপু।
আচ্ছা, আর কোনো টুলস কাজে লাগতে পারে Mom Guilt থেকে বের হতে?
হ্যাঁ আপু, আরেকটা খুব গুরুত্বপূর্ণ টুলস যেটা হচ্ছে, সেটা হচ্ছে বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা। হ্যাঁ, একদম ধরে যে আমি অফিস থেকে এসে এতটুকু সময় আমার বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবো মাস্ট, বা আমি সপ্তাহে একদিন দুই দিন বাচ্চার সাথে ফুল ডে তার পছন্দ মতো, সে আমার বাচ্চা যা করতে পছন্দ করে সেগুলো নিয়ে আমি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবো। আমি এখানে একটু বলি কোয়ালিটি টাইম মানে কি। কোয়ালিটি টাইম মানে এমন না যে আপনি আপনার মতো ব্যস্ত আছেন, আপনার বাচ্চা আপনার মতো ব্যস্ত আছে। এমন একটা সময় কোয়ালিটি টাইম হবে, সেটা হচ্ছে যে আপনারা দুজন একসাথে এঙ্গেজ আছেন। হ্যাঁ, বাচ্চা এমন একটা স্মৃতি আপনি বাচ্চার সাথে তৈরি করছেন যেন সে সেটা পরবর্তীতে মনে করতে পারে।
ওকে।
ধরেন আপনি কোনো একটা উইকেন্ডে কোনো একটা রিসর্টে গেলেন, টাকা পয়সা বেশ খরচ করে একটা লাক্সারি একটা রিসর্টে গেলেন, কিন্তু সেখানে গিয়ে যদি আপনারা নিজেদের মধ্যে কমিউনিকেশন না করেন, নিজেদের মধ্যে এঙ্গেজমেন্ট না রাখেন, তাহলে সেটা কিন্তু আপনাদের কোয়ালিটি টাইম হবে না। আপনি ফোন নিয়ে ব্যস্ত হলেন, বাচ্চাকেও টিভি ধরিয়ে দিলেন, বা বাচ্চা নিজের মতন প্লে জোনে খেলছে, আপনি দূরে থাকলেন, সেটা হবে না। আপনি যতটুকু সময় থাকছেন সেই কোয়ালিটি টাইমটা এনশিওর করেন। আর প্রতিদিন প্রতিদিন বাচ্চার সাথে 10 থেকে 15 মিনিট আপনি কোয়ালিটি টাইমটা স্পেন্ড করেন, তখনই মম গিল্টটা একটু কমবে। যে আমাদের মনে হয় যে আমি হয়তো সন্তানকে ঠিকমতো সময় দিচ্ছি না। আপনি পুরাটা দিন না দিয়ে আপনি বাচ্চাকে 15 থেকে 20 মিনিট যতটুকু সময় দিচ্ছেন তার পছন্দ মতন, মানে ওটাকে বলেন যে আপনি তার টাইম। মানে ধরেন আপনার বাচ্চা, আমার বাচ্চার নাম হচ্ছে ইকতিদার, আমি ওকে বলি now it's Iqtidar's time. ও এখন যা পছন্দ করবে সেটাই হবে, ও যা খেতে পছন্দ করবে সেটাই ওকে দিব, বা ও যেটা খেলতে পছন্দ করে।
ওকে।
তো এইভাবে আমরা আর কি ম্যানেজ করতে পারি।
মানে বাচ্চার সাথে বাচ্চা হয়ে ইয়ে করার যে বিষয়।
হ্যাঁ, বাচ্চার সাথে বাচ্চা হয়ে রেগুলার একটা কোয়ালিটি টাইম রাখা, এটা বাবা মা দুজনের জন্যই খুব প্রয়োজনীয় একটা বিষয়।
ওকে, তো এই ছোট ছোট এই টুলসগুলো আসলে আয়ত্ত করার মাঝে আমাদের মধ্যে ওই মম গিল্ট ফিল থেকে বের হওয়া পসিবল হবে।
জি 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 পসিবল, জি।